আজ আমার হাতে কয়টা পেন্সিল আছে দেখো তো? দুইটা পেন্সিল আছে। আচ্ছা ঠিক আছে, আমি সমান করে যে ধরলাম, দেখো তো এই। আচ্ছা, একটা ছোট একটা বড়। আমার ডান হাতে এই যে একটা, বাম হাতে একটা, এই দুইটা আমি এক জায়গায় ধরলাম। দেখো তো কোন পেন্সিলটা বড়, আমার কোন হাতের পেন্সিলটা? এটা আমার ডান হাত, এটা আমার ডান হাতেরটা বড় আর বাম হাতেরটা ছোট। আমার ডান হাতেরটা এইটা হচ্ছে বড় আর এটা হচ্ছে ছোট। এই যে দেখছো, হ্যাঁ এইটা হচ্ছে বড় আর এটা ছোট। ওকে,
এটা আমরা মেলা করে ফেলছিলাম।
এটা আমার হাতে দুইটা ফল আছে, একটা হচ্ছে কমলা, একটা হচ্ছে আপেল। এখন তোমরা বলো তো এই দুইটা ফলের মধ্যে কোন ফলটা বড়? আপেল বড় আর কমলা হচ্ছে ছোট। আমরা সুন্দর বলতে পারছি, সবাই একটা হাততালি। তাসকিয়া দাঁড়াও তো, তুমি বলো তো আমার এই দুইটা এই যে ফল, এই দুইটা ফলের মধ্যে কোনটা বড়?
আপেল বড়, কমলা ছোট।
আপেল বড়, কমলা ছোট। ওই যে এখানে ইয়াসিন বলো তো, ইয়াসিন আমার হাতে দুইটা ফল আছে, এর মধ্যে কোন ফলটা বড়? আপেল বড় দেখা যাচ্ছে, আর এই কমলাটা ছোট। বসো, ইয়াসিনের জন্য একটা হাততালি দাও সবাই। হ্যাঁ ফারিহা, এবার তুমি দাঁড়াও। আচ্ছা আমি সবাইকে জিজ্ঞাসা করব, আমি আমি বলতে হবে না, ঠিক আছে? আমি সবাইকে জিজ্ঞাসা করব। আমার দুই হাতে দুটো কলসি আছে, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো, এখন বলো তো এই দুইটা কলসির মধ্যে কোনটা ছোট কোনটা বড়? এটা ছোট, এটা বড় না। আমার ডান হাতে আছে একটা কলসি, বাম হাতে একটা কলসি আছে। এখন বলো, বাম হাতেরটা বড় আর ডান হাতেরটা ছোট। ধন্যবাদ তোমাদেরকে, একটা হাততালি। এইবার হচ্ছে আমি তন্ময়কে বলবো, তন্ময় দাঁড়াও তো।
তন্ময়, আমার ডান হাতে একটা রাবার আছে, আমার বাম হাতে একটা রাবার আছে, ঠিক আছে? এবার তোমাকে বলতে হবে, ঠিক হয়ে বসো, তোমরা ঠিক হয়ে বসো, একজন আর একজন দেখতে পারবা না। বসো ঠিক হয়ে, আবরার ঠিক হয়ে বসো। আমার দুই হাতে দুইটা রাবার আছে, তাই না? ডান হাতে একটা, বাম হাতে একটা। এখন তন্ময় বলবে আমার কোন হাতের রাবারটা বড়। এটা আমার ডান হাত, এটা আমার বাম হাত। ডান হাতের রাবারটা বড় আর এই বাম হাতের রাবারটা ছোট। এইবার এই আবরার দাঁড়াও তো, আবরার, এটা আমার ডান হাত আর এটা আমার বাম হাত। এখন আমার দুই হাতে দুইটা ফুল রেখেছি, আমি দুই হাতে দুইটা ফুল রেখেছি। এখন তোমাকে বলতে হবে আমার কোন হাতের ফুলটা ছোট, কোন হাতের ফুলটা বড়। এই যে দেখা যাচ্ছে দুটি ফুল। এখন বলো বাম হাতেরটা বড় না ডান হাতেরটা বড়? কোনটা? ডান হাতেরটা বড়? বাম হাতেরটা বড়। ইয়েস, বাম হাতেরটা আর ডান হাতেরটা ছোট। এবার আমার সামনে দুটি বোতল আছে, দেখতে পাচ্ছ তোমরা? এই যে দেখছো, এই বোতল দুটির মধ্যে কোন বোতলটা ছোট, কোন বোতলটা বড় বলতে পারবা? গোলাপি রঙেরটা বড়। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা বলবো গোলাপিটা হচ্ছে বড় আর এই রঙেরটা হচ্ছে ছোট। তাহলে আমরা এখন ছোট বড় চিনতে পারবো। আচ্ছা ঠিক আছে, এটা রেখে দিলাম। এখন আমার হাতে দুইটা কার্ড আছে, দেখছো? এটা দুইটা কার্ড আছে না আমার হাতে? আমার ডান হাতে একটা, বাম হাতে একটা। আমার এটা আমার বাম হাত, এটা আমার ডান হাত। এখন তোমাদের বলতে হবে এই দুইটা হাতের মধ্যে কোনটা ছোট, কোনটা বাম হাতেরটা। এইটা বড় আর এটা ছোট। ভেরি গুড, সবাই অনেক ভালো বলতে পারছো, একটা হাততালি।
এবার সামনে আসো হচ্ছে ইয়া নাইমা আর হচ্ছে নাবা, আসো। হ্যাঁ, আর একটু পিছনে যাও, আরো ওইদিকে যাও, আরো পিছনে চলে যাও, আরো পিছনে যাও, আরো পিছনে যাও। এখন তোমরা দেখো তো এই দুজনের মধ্যে বড় কে ছোট কে? আচ্ছা আমরা বলি নাইমা হচ্ছে বড় আর নাবা হচ্ছে ছোট। আচ্ছা আমরা ওদের জন্য একটা হাততালি দেই। জায়গায় যাও। এইবার হচ্ছে কে আসবে? ইয়া আসো, সাফির আসো আর আবরার আসো। সাফির আর আবরার, সাফির আর আবরার মাঝখানে দাঁড়াও। এইবার তোমরা বলো দুজনের মধ্যে ছোট কে বড় কে? সাফির বড়, আবরার ছোট। ভেরি গুড, সবাই অনেক ভালো পারছো, হাততালি। এরপরে আমরা আসবো হচ্ছে ইয়াসিন আর হলো আসো দুজন আসো, হ্যাঁ আসো আসো আসো। দেখো তো এই দুজনের মধ্যে ছোট কে বড় কে? মুজাহিদ বড়, ইয়াসিন ছোট, রাইট। ওদের জন্য একটা হাততালি দাও। তোমরা তো দেখি অনেক সুন্দর বলতে পারো। এইবার আসবে হচ্ছে তন্ময় আর হচ্ছে, হ্যাঁ যাও তন্ময় আসো, তন্ময় আর ইয়ামিন, তন্ময় আর ইয়ামিন আসো। এখন এই দুজনের মধ্যে বড় কে ছোট কে? ইয়ামিন বড় আর তন্ময় ছোট। এইবার আমিনা আসো, আমিনা আসো আর আম্বিয়া আসো, দুজন আসো, আম্বিয়া আসো, আম্বিয়া আর হচ্ছে আমিনা। এই দুজনের মধ্যে ছোট কে বড় কে? আমিনা কি আর ছোট? আম্বিয়া হচ্ছে ছোট। ভেরি গুড, তোমরা অনেক সুন্দর বলতে পারছো। এইবার আসবে হচ্ছে রাবেয়া আর হচ্ছে মেহেরিমা, চলে আসো। বলো একটু বলো, আসো দুজনে। এখন দেখো তো কে ছোট কে বড়।
হ্যাঁ, রাবেয়া বড়, ছোট। গুড। সবাই একটা করতালি দাও। এই নন্দিতা, নুসরাত, নন্দিতা, নুসরাত মাঝখানে চলে আসো। নন্দিতা আসো। বাই। এই আজকে আমরা কি শিখলাম? আমরা এখন যে কোনো জিনিস দেখলে বুঝতে পারবো ছোট আর বড়। ঠিক আছে, তোমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এই ক্লাস এইখানে শেষ করব। ধন্যবাদ সবাইকে। সবাই মিলে, সবাই মিলে, সবাই মিলে হাততালি। ঠিক আছে, ভেরি গুড। হাততালি দাও। সবাই অনেক ভালো আমার ক্লাসে, তাই না?